বন্ধুরা, শুভ সকাল। নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমি আছি। এই যে আজকে আমি ডালিয়া রান্না করব। এইগুলো দিয়ে ফুলকপি, আলু, পেঁপে, গাজর এই দিয়ে ডালিয়া রান্না করব। কিভাবে রান্না করি দেখতে থাকুন বন্ধুরা, সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, এই যে আজকে আমি ডালিয়া করব। কিভাবে ডালিয়া রান্না করি দেখুন। এই যে মুগ ডাল নিয়েছি 1 কাপ, ডালিয়া নিয়েছি 1 কাপ আর একটু সামান্য বেশি। তার মধ্যে এই যে সমস্ত সবজি দেব, মিষ্টি কুমড়ো, ফুলকপি, পেঁপে, গাজর, আলু, টমেটো, সঙ্গে দেব কটা কাঁচা লঙ্কা। এবার দেখতে থাকুন কিভাবে আমি ডালিয়াটা রান্না করি। আগে মুগ ডালটা ভেজে নেব। যতটা পরিমাণে রান্না করছি আমি 2-3 জনা খাওয়া যাবে। এই যে বন্ধুরা, আমার ডাল ভাজা হয়ে গেছে। এবার আমি ডালিয়াটা ডালটা ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। এই যে বন্ধুরা, এবার ডাল ডালিয়া ধোয়া হয়ে গেছে। এই যে আমি প্রেসারে দিয়ে দিলাম। এবার সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। আমি প্রেসার কুকারে করছি, আপনারা হাঁড়িতেও করতে পারেন বন্ধুরা। এটা খুব তাড়াতাড়ি হয়, খুব পুষ্টিকর খাবার।
এই টমেটো দুটো দিয়ে দেবো, সঙ্গে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে নাড়বো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আমি একটু হলুদ দিলাম, আপনারা ইচ্ছা করলে দেবেন, নালে দেবেন না। দিয়ে ভালো করে ঢাকনাটা আটকে দেবো। আমি এটাকে দুটো সিটি দেবো বন্ধুরা, আপনারা চাইলে হাঁড়িতেও করতে পারেন। এই যে বন্ধুরা, দুটো সিটি উঠে গেছে, এবার আমি নামিয়ে দেবো। ডালিয়া খাওয়ার জন্য আমি তার সাথে একটু পাঁপড় আর একটুখানি পটল ভেজে নেব, তারপরে ডালিয়াটাকে সম্বাস দেব। ডালিয়াটার সঙ্গে খাওয়ার জন্য কটা পটল ভেজে নিলাম। এই তেলেই আমি ডালিয়াটা সম্বাস দেবো। এই যে পটল ভাজা হয়ে গেছে, তেলটা একটু কমিয়ে নিই। এই তেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা। আপনারা অবশ্যই বন্ধুরা একটু আদা দেবেন, আমার আজকে আদা নাই তাই আদা দিলাম না। একটু জিরের গুঁড়ো, এবার অফ ক্যামেরায় একটুখানি আমি মিষ্টি দিয়েছি বন্ধুরা, চিনি আপনারা চাইলে দেবেন। এটা সুগারের রুগীদের জন্য খুব ভালো, যাদের সুগার আছে তারা চিনি দেবেন না। খেতেও খুব টেস্টি আর খুব স্বাস্থ্যকর একটা খাবার। ডালিয়া ফুটে উঠেছে বন্ধুরা, এবার আমি একটু গরম মশলা দেব, দিয়ে দেবো একটু ঘি। যারা ঘি পছন্দ করেন না দেবেন না, আমি একটু ঘি দিয়ে দিলাম। এটা একটা খুব স্বাস্থ্যকর খাবার, পেটও ভরবে। যারা উপোস করেন, অন্ন খান না, তারা এই খাবারটা খেয়ে দেখতে পারেন বন্ধুরা, খুব ভালো একটা খাবার। এর মধ্যে পেঁপে, গাজর, টমেটো, ফুলকপি সমস্ত সবজি আছে। এর মধ্যে মটরশুঁটি দেওয়া যেতে পারে, বিনস দেওয়া যেতে পারে, যার যেরকম সবজি ইচ্ছা দিয়ে খেতে পারেন এটা। তাহলে বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই যে বন্ধুরা, ডালিয়া একদম রেডি, আমি নিয়ে বসে পড়েছি ডালিয়া, সঙ্গে একটু পটল ভাজা আছে। তাহলে খেয়ে দেখি কেমন হয়েছে। ভীষণ গরম, এইমাত্র নামালাম তো। শীতকালে আরও ভালো হয়, মটরশুঁটি টুটি সব দেওয়া যায়, বেশ টাটকা টাটকা ফুলকপি। আমিও ভালোই দিয়েছি এগুলো, পাটনাই কপি ফুলকপি। দেখি, দারুণ হয়েছে। এই খাবারটা খেলে পেটও ভরবে, শরীরও সুস্থ থাকবে। এর মধ্যে পেঁপে, আলু, গাজর, ফুলকপি, টমেটো, মিষ্টি কুমড়ো সমস্ত দেওয়া আছে বন্ধুরা। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন।
সব সবজি সিদ্ধ হয়েছে অথচ গলে যায়নি, ফুলকপিতে একদম গোটা। হুম হুম দারুণ হয়েছে, দারুণ। একটু পাঁপড় ভেজে নিতে পারেন, একটু আলুও ভেজে নিতে পারেন। দারুণ। খুব গরম বন্ধুরা, একটু ঠান্ডা হোক, আমি আস্তে আস্তে খাই, তাহলে ভিডিওটা আর বড় করলাম না। আজকের মতো শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমার পাশে থাকেন প্লিজ বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।